বর্ষায় খানাখন্দ আর গ্রীষ্মে ধুলার সাগর, দুই মৌসুমে সড়ক যেন গলার কাটা চট্টগ্রামের সদরঘাটের কয়েক লাখ বাসিন্দার। দেড় কিলোমিটারের কম দৈর্ঘ্যের স্ট্যান্ড রোড নামে পরিচিত এই এলাকার শত শত ব্যবসা প্রতিষ্ঠান হচ্ছে ক্ষতিগ্রস্ত। খানাখন্দে প্রতিনিয়ত ঘটছে দুর্ঘটনা। শিক্ষার্থী থেকে পথচারী দুর্ভোগের শেষ নেই, বিনিয়োগ হারাচ্ছেন ব্যবসায়ীরা। দ্রুত সড়ক সংস্কারের আশ্বাস সিটি মেয়রের।
গাড়ি চলছে হেলে দুলে, কোথাও পুকুর সমান গর্ত, কোথাও বা এর চেয়ে বেশি। না, এটি কোনো মফস্বল বা অজপাড়াগার কোনো সড়ক নয়। বন্দরনগরী চট্টগ্রামের সদরঘাটের স্ট্যান্ড রোডের চিত্র এটি। বর্ষায় এমন খানাখন্দ আর গ্রীষ্মকালে ধুলা, দুই মৌসুমেই সড়ক যেন গলার কাটা এখানকার ব্যবসায়ী ও স্থানীয়দের। সড়কের পাশে কর্ণফুলী নদীর বিশটি ঘাট থেকে প্রতিদিন ওঠানামা করা হয় লোহার স্ক্র্যাপ, ভোগ্যপণ্য ও সিমেন্টের ক্লিংকার সহ হাজার হাজার টন পণ্য। এসব পণ্য স্ট্যান্ড রোড হয়ে চট্টগ্রাম সহ বিভিন্ন অঞ্চলে পৌঁছে যায়। শত শত টন স্ক্র্যাপ বোঝাই ট্রলি চলছে এই সড়কে। ধারণ ক্ষমতার বেশি গাড়ি চলায় সড়ক সংস্কারেও মিলছে না সুফল। ফলে মিনি বন্দর খ্যাত এই এলাকার মানুষের দুর্ভোগের শেষ নেই।
মানে চিটাগাংয়ের মধ্যে আপনি চলাফেরা করতে পারবেন, কিন্তু মাঝিরঘাট আসলে আপনাদের জুতা খুলে আসতে হয়।
এই রাস্তাটা মূলত ভাঙার কারণ হচ্ছে এটা সংস্কার করলে কিন্তু এই বাইরে যানবাহনটা বন্ধ করতে হবে।
নির্দিষ্ট একটা টন ধরে দেওয়া যে এত টনের বেশি এই রাস্তা চলতে পারবে না। এই রাস্তা হলো তিরিশ টনের রাস্তা, বিশ টনের রাস্তা, সেখানে চলতেছে একশো টন, দেড়শো টন গাড়ি। এই রাস্তা এমনি থাকবে না।
ডায়ালগ সুবাসিত টয়লেট ক্লিনার, যার পাওয়ার ব্লাস্ট ফর্মুলা টয়লেটের কোনায় কোনায় পৌঁছে নিরানব্বই দশমিক নয় নয় শতাংশ জীবাণু ধ্বংস করে।
রিমার্ক.
সড়কের কারণে স্থানীয়দের পাশাপাশি বেশি ক্ষতিগ্রস্ত এখানকার ব্যবসায়ীরা। নতুন বিনিয়োগকারী আসছে না, ক্ষতিগ্রস্ত হচ্ছেন উদ্যোক্তারা।
আমাদের অনেক বিভিন্ন লেভেলের ক্লায়েন্ট এখানে আসতে চান না, যদি আসলে এখানে ঢুকলে আর বের হইতে পারে না। অর্থনীতিকে চাঙ্গা করার জন্য এটা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
যেহেতু এই রাস্তাটা বাংলাদেশের গুরুত্বপূর্ণ একটা ব্যবসায়িক কেন্দ্র, এটা কষ্ট হয় বড় বড় খানাখন্দক, পাশে ট্রাক, ওইটা পাশ কাটিয়ে আসতে ড্রাইভারের অনেক ঝুঁকি নিতে হয়।
সড়ক সংস্কারে পর্যাপ্ত বাজেট রয়েছে, দ্রুতই সড়কটি সংস্কারের উদ্যোগ নেওয়া হবে বলে আশ্বাস দিয়েছেন সিটি মেয়র।
এটা অত্যন্ত উন্নত মানের কাজ করে করে দেওয়ার জন্য, এবং এ ব্যাপারে আমাদের অলরেডি সেটা একটা বাজেট অ্যালোকেটেড হয়েছে এবং আশা করছি সেটা আমরা দ্রুত কাজ ধরতে পারবো বর্ষা শেষ হলে।
চার বছর আগে ছয় কোটি টাকা ব্যয়ে সড়কটি মেরামত করে সিটি কর্পোরেশন, কিন্তু দুই বছর না যেতেই আবার নষ্ট হয়ে যায়। ভারী যানবাহন চলাচল নিয়ন্ত্রণের পাশাপাশি মানসম্পন্ন সড়ক নির্মাণের দাবি স্থানীয়দের। Mujibul Haque, D B C news, Chattogram.